রাত্রি সাড়ে এগারোটার সময় শুভেন্দু অধিকারীর কাছে উনি টেলিফোন করবেন। নিশ্চিত,
শমীকদা, একটা প্রশ্ন, আপনি
মানে কি বলে ফোন করবেন উনি?
নিশ্চিত। যে যত, যার যত বেশি রণহুঙ্কার, গভীর রাতে তার তত ফোন।
তারা আসতে চায়, তারা আপনাকে
কোথায় যেতে চাই আমি যাই না, আমি বলছি যে যত বেশি হুমকি দিচ্ছেন দলের মধ্যে টিআরপি বাড়ানোর জন্য, তিনি তত বেশি বিজেপিকে ফোন করছেন। আর যারা এই ধরনের বাঙালি বিদ্বেষ তৈরি করছে, এবার যদি গুজরাটে কত লক্ষ বাঙালি এই মুহূর্তে কাজ করছে, কজন ফিরে এসেছে? উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, কত বাঙালি কাজ করে? হরিয়ানায় বাঙালি বিজেপি শাসিত রাজ্য, কত বাঙালি কাজ করছে? বেঙ্গালুরুর দ্বিতীয় কথ্য ভাষা বাংলা, চোদ্দ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে চাকরি করছে। আমাদের রাজ্যের শিক্ষিত তরুণ তরুণী, কারণ এ রাজ্যে তাদের চাকরি নেই। চাকরি থাকলে ষোলো থেকে আঠেরো হাজার টাকা গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারের মাইনে। তাহলে এই পরিস্থিতিতে যদি অন্য রাজ্য তারা প্রাদেশিকতার দৃষ্টিতে তারা যদি এর প্রতিক্রিয়া দেখায়, কিছুটা রেসিপ্রোকেট করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তাহলে কি হবে বাঙালির ভবিষ্যৎ? তিরিশ লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক, আবার তৃণমূল বলছে না তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ নয়, কুড়ি লক্ষ পরিযায়ী শ্রমিক আছে। যে রাজ্যে মুখ্যমন্ত্রী বলছেন আমি কৃষকের রোজগারকে তিনগুণ করে দিয়েছি আর আমার স্টেট জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি, সে রাজ্য থেকে এত মানুষ বাংলার বাইরে যায় কেন? মুখ্যমন্ত্রী তো বলেছিলেন কোভিডের পরে যে আর কেউ বাংলার বাইরে কাউকে যেতে হবে না, আমি সমস্ত মানুষের জন্য কাজের ব্যবস্থা করে দিচ্ছি। তাহলে কেন মুখ্যমন্ত্রী আজকে এদের ব্যবস্থা করেননি? তিনি উত্তর দিন, এত মানুষ বাংলার বাইরে কি করছেন? যেখানেই কোনো নির্মীয়মান বাড়ি ভেঙে পড়ছে তার তলায় পাওয়া যাচ্ছে ওই মুর্শিদাবাদ কিংবা উত্তর চব্বিশ পরগনার কোনো সংখ্যালঘু শ্রমিককে। যেখানেই কোনো টানেলের মুখ বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ আটকা পড়া যাচ্ছে, ভেতরে অবশ্যই কোনো না কোনো বাঙালি আছে। তো এ ধরনের বিবৃতি আমার মনে হয় সচেতন মানুষ আর গ্রহণ করবে না। তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্যের কোনো প্রতিষ্ঠা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনমনে নেই। তৃণমূল যাচ্ছে, তৃণমূল যাবে, তৃণমূলের পরাজয় অবশ্যম্ভাবী। মানুষ তৃণমূলের বিসর্জন দেবে।
শমীকদা আপনি বললেন যে এই রাজ্যকে ঘুরে দাঁড়াতে গেলে শিল্পই হচ্ছে আমাদের মূল ভিত্তি। আপনি বামপন্থীদের শেষ স্লোগানটাও তুলে ধরলেন, শিল্প আমাদের ভবিষ্যৎ, কৃষি আমাদের ভিত্তি। যাই হোক, দুর্গাপুরে
আমি বাম আমি বামপন্থীদের একটি স্লোগানটাকে শুধুমাত্র আপনাদের সামনে রেখেছি যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ।
ঠিক।
এর অর্থ এই নয় যে আমি তিন ফসলি জমিকে অধিগ্রহণ করব, আমি কৃষকের ইচ্ছার বিরুদ্ধে তার ধানের গোলায় আগুন লাগাবো, আমি হাই হাওয়াই চটি পড়া পুলিশ বলে নামিয়ে দিয়ে স্বতঃস্ফূর্ত কৃষকের আন্দোলনের ওপরে ঝাঁপিয়ে পড়ব। আমরা বলছি যে কৃষককে যদি তার জমি নেওয়া হয়, অবশ্যই তিন ফসলি নয়, তাকে শিল্পের মালিকানা দেয়া হবে। সেই শিল্পের অংশীদারিত্ব দিয়ে তাকে তার তাকে একটা শিল্প অঞ্চলে একটা ডেভেলপ ল্যান্ড দিয়ে আমরা পশ্চিমবঙ্গে শিল্পায়ন চাই। এবং এই মডেল বিভিন্ন রাজ্যে, শুধু বিজেপি শাসিত রাজ্যে নয়, কংগ্রেসও এই মডেল নিয়ে কাজ করেছে এবং তাতে তারা সাফল্য পেয়েছে। আজকে পশ্চিমবঙ্গে কেন বিনিয়োগ নেই? আজকে এমএসএমইর একবার শ্বেতপত্র প্রকাশ করে দেখান না মানুষকে, এমএসএমইতে পশ্চিমবঙ্গ এক নম্বরে। কি করে এক নম্বরে হয় এমএসএমইতে? যেখানে কোনো ভারী শিল্প নেই সেখানে অ্যান্সিলারিতে এমএসএমইতে এক নম্বর কি করে?
সবিতা, প্রশ্ন
পানের দোকান, চায়ের দোকান থেকে শুরু করে সিঙ্গাড়া জিলিপি সমস্ত দোকানের তালিকায় নাম ঢুকিয়েছে।
প্রশ্নটা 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 দাদা ঠিক এখানে।
হুম
অটল বিহারী বাজপেয়ী সরকারের সময় আপনাদের একটা মন্ত্রিত্বই তৈরি হয়েছিল আলাদা, ডিসইনভেস্টমেন্ট মিনিস্ট্রি, বিলগ্নীকরণ মন্ত্রক।
হুম
সেই সময়ই দুর্গাপুরের এমএমসি সহ সমস্ত ভারী শিল্প বন্ধ হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তখন আপনাদের ক্যাবিনেটের একজন অঙ্গ ছিলেন। তিনি একটি ফ্যাক্স দেখিয়েছিলেন যে অটল বিহারী বাজপেয়ী এই ফ্যাক্স তাকে পাঠিয়েছেন, এমএমসি কারখানা খোলা হবে। তারপর আজও দুর্গাপুর সেই আশায় বসে আছে, এমএমসি খোলা হবে, ফার্টিলাইজার খোলা হবে।
আপনি নিশ্চিন্ত থাকুন, এক বছরের মধ্যে দুর্গাপুরের অন্য চেহারা আপনারা দেখতে পাবেন।
শমীকদা,
দুর্গাপুরের কেন্দ্রীয় সরকার বিনিয়োগ বাড়াচ্ছে, যে কারখানা বন্ধ হয়ে গেছে সেটা আধুনিকীকরণের মধ্যে দিয়ে কেন্দ্র রাজ্য সমন্বয়ের মধ্যে দিয়ে এখানের কারখানার পুনরুজ্জীবন হবে।
শমীকদা আপনারা
পশ্চিমবঙ্গের শিল্পায়নের সূচনাই হবে দুর্গাপুর থেকে। এই দুর্গাপুরই পথ দেখাবে। পুরনো দুর্গাপুরের প্রাণের স্পন্দন ফিরিয়ে দেওয়ার দায়িত্ব বিজেপির এবং দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে এই দুর্গাপুরের আবহাওয়া আপনি দেখবেন। আমি দলের পক্ষ থেকে আমার এটা আপনাদের কাছে কমিটমেন্ট।
শমীকদা শমীকদা আপনারা আপনারা শিল্পায়নের কথা বলছেন।
শমীক দা, কুণাল ঘোষ বলছেন রাজনৈতিক পর্যটকের মতো বারবার রাজ্যে আসছেন, বাংলার মানুষ বারবার প্রত্যাখ্যান করছে, শুধু খালি হাতে আসছেন, বাংলায় বকেয়া নিয়ে আসুন, এটা কুণাল ঘোষ বলছেন। কুণাল ঘোষ বলছেন রাজনৈতিক।
দেখুন, এ প্রশ্ন হতে হতে মানে আমাদের মুখ্যমন্ত্রীর চপ শিল্পের চপ খেয়ে সে কাগজও অন্য জায়গায় চলে গেছে, আবার রিসাইক্লিং এর জন্য।
শমীকদা শমীকদা আপনারা শিল্পায়নের কথা বলছেন, শমীকদা আপনারা শিল্পায়নের
আর এগুলো
বলছি শমীকদা, একুশে জুলাই
কথা বলছেন, অথচ এ ভাই দাঁড়ান, এ ভাই, এ ভাই দাঁড়ানো তুমি, আমি তো বলছি। শমীকদা আপনি শিল্পায়নের কথা বলছেন এই রাজ্যে হবে, অথচ কেন্দ্রীয় সরকার এক হাজার কোটি টাকার একটা সম্পত্তির কারখানা ফেরোস্ক্যাপ নিগম লিমিটেড মাত্র তিনশো কুড়ি কোটি টাকায় বেচে দিল। যে সংস্থাটা আজ পর্যন্ত শুরু থেকে আজ পর্যন্ত কোনোদিনও লস করেনি, এত বড় একটা সংস্থাকে বেচে দিল।
দেখুন, সরকার কোনো ব্যবসা করবে না, সরকার ব্যবসা করবার মতো পরিবেশ সৃষ্টি করবে। শুধু জাতীয়করণের মধ্যে দিয়ে দীর্ঘদিন কোনো সরকার একটা বিরাট অর্থনৈতিক চাপ নিতে পারবে না। আর একটা শিল্প বাস্তবে যেখানে দেখা যায়, বাইরের যা চেহারায় ক্যালকুলেশন করা যায় হাজার কোটি, যখন সেই শিল্পের বিলগ্নীকরণ হয় তখন বিলগ্নীকরণের পরিমাপটাও অন্যভাবে হয়। যেটা হয়েছে সেটা টেন্ডারের মাধ্যমে হয়েছে, স্বচ্ছতার সঙ্গে হয়েছে, কোথাও কোনো দুর্নীতির অভিযোগ নেই এই সরকারের বিরুদ্ধে। তারপরেও আমি বলছি যে পশ্চিমবঙ্গে নতুন করে শিল্পায়ন সম্ভব, কিন্তু যদি কেউ মনে করে থাকেন যে কেন্দ্র সরকার এসে একটার পর একটা এখানে শিল্প তৈরি করে দেবে, সেটা তো সম্ভব নয়। কেন্দ্র সরকার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবে। কেন্দ্র সরকারের কাছে যে কটা প্রকল্প আছে সেই প্রকল্পগুলোর উপরে যাতে বিনিয়োগ বাড়ানো যায়, পরিকাঠামোগত যদি উন্নয়ন হয়, গ্যাসের পাইপলাইন যাতে বসে, রেলের রেল কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে সেখানে যাতে আরওবি হয়, যোগাযোগ ব্যবস্থাকে আরো সুদৃঢ় করা যায়, পণ্য পরিবহন।